আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে কথা বলবো সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা রেডি ব্রয়লার এবং সোনালী বাচ্চার পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে বা ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে। এই জন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে একটা সুখবর, ব্যাপক হারে মোটামুটি কমেছে অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম। পাশাপাশি ব্রয়লার বাচ্চার ক্ষেত্রে এখনো সারা বাংলাদেশ ব্যাপী সিন্ডিকেট চলতেছে। আজকে প্রায় অর্ধ রমজান চলে গেছে, চোদ্দ রমজান তো অর্ধেকের মতোই। তো এই সময় এসব ব্রয়লার বাচ্চা অনেক বেশি ক্রাইসিস দেখাচ্ছে, যেটা খামারিদের জন্য একটা অনেক খামারিরা দুঃখ প্রকাশ করতেছে। কারণ অনেকে ঈদকে টার্গেট করে হয়তোবা রমজানের শুরুতে যদি বাচ্চা না উঠাইতে পারে, দেখা যায় পাঁচ রমজান সাত রমজানও যদি উঠাইতে পারে, তাহলে ঈদের তিন চার দিন পাঁচ ছয় দিন পরে মুরগিটা রেডি হয়, তখন ভালো একটা দাম বিক্রি করতে পারে। কিন্তু আনফরচুনেটলি আমাদের দেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী সেটা পারতেছে না, কারণ বাচ্চার এত বেশি ক্রাইসিস দেখাইছে। সেই তুলনায় কিন্তু রেডি ব্রয়লারের দাম নাই, রেডি মুরগার দাম নাই, যার কারণে খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সিন্ডিকেট এত বেশি। আমাদের পাশে একটা খামার আছে, সোনালি বাচ্চা কিনছে, সেখান দুই নম্বর বাচ্চা ঢুকাইয়া দিছে। তো বাচ্চা এতটা পরিমাণ অসুস্থ হয়েছে, এখন কেজি একশো বিশ টাকা করে তিন চারটা কেজি হচ্ছে বিক্রি করে ফেলতেছে, তো পাবলিক নিয়ে খেয়ে ফেলতেছে। এই হচ্ছে ঘটনা। সেই জন্য না টেনে পুরোপুরি দেখবেন। আর আমরা তো এখন আপনাকে যেটা জানিয়ে দেবো এটা হচ্ছে পাইকারি বাজারে পাইকারি রেট। সুতরাং এই রেট থেকেও কিছু অঞ্চলের চাহিদা অনুযায়ী একটু কম বেশি থাকে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাইয়া দিবেন, বা আপনার অঞ্চলে কত টাকায় মুরগি বিক্রি হচ্ছে সেটা কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনার এলাকার লোকেরা বিশেষ করে সেটা জানতে পারে। তো সর্বপ্রথম আমরা অন্যান্য বাচ্চার দামটা জানিয়ে দিচ্ছি, তারপর ব্রয়লার বাচ্চার দাম জানাবো, তারপর হচ্ছে রেডি ব্রয়লারের দামটা জানিয়ে দেবো। সোনাল নর্মাল আজকে তেইশ টাকা, সোনালি ক্লাসিক চব্বিশ টাকা, হাইব্রিড নর্মাল আঠাশ টাকা, হাইব্রিড সুপার তিরিশ টাকা, ফার্মি সাদা ফার্মি সাদা হচ্ছে ছাব্বিশ টাকা, টাইগার মিশরি ফার্মি আটত্রিশ টাকা বলতে পঁয়ত্রিশ টাকার মতো, টাইগার হচ্ছে পঞ্চাশ টাকা, কালার বার্ড পঞ্চাশ, বনরাজ পঞ্চাশ, সেসো উনপঞ্চাশ। দেশি মুরগির বাচ্চা এই মুহূর্তে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে, গলা ছিল পঁয়ত্রিশ টাকা, টার্কি একশো পঁয়ষট্টি টাকা, তিথির একশো পনেরো টাকা, বেইজিং এই মুহূর্তে পঁচাশি টাকা বিক্রি হচ্ছে, চীনা হাঁস এই মুহূর্তে বিক্রি হচ্ছে পঁচানব্বই টাকা, খাকি গেম্বল বিক্রি হচ্ছে এই মুহূর্তে আটত্রিশ টাকায়। তো এইটা হচ্ছে মোটামুটি অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম। এরপরও বিভিন্ন অঞ্চল অনুযায়ী কিন্তু কম বেশি হইতে পারে। আর ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দামটা এখন জানিয়ে দিচ্ছি। ব্রয়লার বাচ্চা ইতিমধ্যে বিক্রি হচ্ছে আহ পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে। তবে কাজী কোম্পানি, কিছু কোম্পানির বাচ্চা এখনো ষাট, সত্তর, পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে। পাশাপাশি এত বেশি ক্রাইসিস দেখাচ্ছে, ওই যে শুরু থেকে বললাম কিছু কিছু জায়গায় এখনো নব্বই টাকা বিক্রি হচ্ছে, পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে। সো কতটুকু সত্য, আপনি কত টাকায় কিনছেন সেটা অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে সারা বাংলাদেশের রেডি ব্রয়লারের দাম ভাই একশো ষাট থেকে একশো পঁচাত্তর আশি টাকার মধ্যে। কিছু কিছু জায়গায় যেমন ঢাকাতে বা কিছু অঞ্চলে মোটামুটি একটু ভালো দাম বিক্রি হচ্ছে, বাট আপনার কিছু কিছু অঞ্চলে ষাট টাকা, ষাট টাকা মুরগি বিক্রি করলে তো সেটা বোঝেনি। তবে যেহেতু ব্রয়লার বাচ্চার দামটা কমতেছে না, সেই অনুযায়ী এটা একটা দুঃখজনক। তারপর আপনার অঞ্চলে কত সেটা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, বাই বাই, টাটা।